Eckhart টোলের অসাধারণ একটা বই the power of নাওয়ের মূল আইডিয়াগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে শুধু বর্তমান মুহূর্তে মনোযোগ দিয়ে আমরা নিজেদের ভেতরের শান্তিটা খুঁজে পেতে পারি। তো চলুন শুরু করা যাক একটা বেশ বেশ শক্তিশালী প্রশ্ন দিয়ে। এই প্রশ্নটাই কিন্তু পুরো বইটার মূল কথা। আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন হয় যে আমাদের জীবনের বেশিরভাগ দুঃখ কষ্ট আসলে আমাদেরই তৈরি করা, আমাদের নিজেদের পছন্দের ফল। ব্যাপারটা কি জানেন, আমরা অনেকেই কিন্তু সারাক্ষণ মাথার ভেতরের নানা রকম চিন্তাভাবনার একটা জালে আটকা পড়ে থাকি। এই যে অবিরাম চিন্তা, এটাই কিন্তু আমাদের সব অশান্তির মূল কারণ। তো চলুন প্রথমে এই ফাঁদটা নিয়ে কথা বলি, যেটাকে বলা যেতে পারে মনের ফাঁদ। বইটার মূল আইডিয়াটা কিন্তু শুনতে খুব সহজ, কিন্তু এর মানেটা অনেক গভীর। আমাদের কষ্টটা আসে কোত্থেকে? আসে অতীতের আফসোস আর ভবিষ্যতের চিন্তা থেকে। যখনই আমরা এই দুটো জিনিস নিয়ে পড়ে থাকি, তখনই কষ্ট পাই। আর শান্তি শান্তি লুকিয়ে আছে শুধু এই মুহূর্তে, মানে এখনের মধ্যে। আর এখানেই আসল সমস্যাটা হয়। আমরা কি করি? আমরা আমাদের মাথায় যে হাজার হাজার চিন্তা ঘুরছে সেগুলোর সাথেই নিজেকে এক করে ফেলি। আমরা ভাবতে শুরু করি আমি আমার চিন্তা। আর যেই মুহূর্তে এই ভাবনাটা আসে, ঠিক তখন থেকেই কিন্তু সব কষ্টের শুরু। আচ্ছা, তাহলে এই যে মাথায় সারাক্ষণ চিন্তা ঘুরপাক খায়, এর পেছনে শক্তিটা যোগায় কে? Eckhart Tolle এর নাম দিয়েছেন ইগো বা আমাদের অহং। আর এই ইগো থেকেই জন্মায় তুলনা, ভয় আর কোনো কিছুর প্রতি অতিরিক্ত আকর্ষণ বা আসক্তি। এই ইগো, জানেন, এটা আসলে আমাদের এক নকল আমি। এটা তৈরি হয় বাইরের জিনিস দিয়ে, যেমন আমাদের কাজ, আমাদের সাফল্য, আমাদের পরিচয়। আর এর খিদে কখনো মেটে না। এটা নিজেকে আমাদের চিন্তা, আমাদের বিভিন্ন ভূমিকা, এগুলোর সাথে মিশিয়ে ফেলে। আর বেঁচে থাকে কিসের উপর ভর করে? অন্যদের সাথে তুলনা, ভয় আর অহংকার, এগুলোই এর খাবার। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। টোলে সময়কে দুই ভাগে ভাগ করেছেন। একটা হলো ক্লক টাইম বা ঘড়ির সময়। এটা দরকারি, তাই না? যেমন ধরুন দিনে প্ল্যান করা বা কোনো মিটিংয়ের সময় ঠিক করা। কিন্তু আরেকটা সময় আছে যেটাকে বলা হচ্ছে সাইকোলজিক্যাল টাইম বা মনস্তাত্ত্বিক সময়। আর এটাই হলো ক্ষতিকর, কারণ এই সময়টাতেই আমরা অতীতের দুঃখে ডুবে থাকি বা ভবিষ্যতের ভয়ে অস্থির হয়ে পড়ি। আর এই মনস্তাত্ত্বিক সময়টা কিন্তু ইগোর সবচেয়ে প্রিয় খেলার মাঠ। তো সমস্যা তো বোঝা গেল, এবার চলুন সমাধানের দিকে এগোই। দেখি কিভাবে এই চক্র থেকে বেরিয়ে আসা যায়। আর সেই যাত্রায় আমরা আবিষ্কার করব একমাত্র সেই মুহূর্তটাকে যেটা আসলেই বাস্তব। আমরা যদি একটু স্থির হয়ে ভাবি, তাহলেই বুঝতে পারব, তাই না? অতীত তো আর নেই, ওটা এখন শুধুই একটা স্মৃতি। আর ভবিষ্যৎ, ওটা তো এখনও আসেইনি, ওটা আমাদের কল্পনা। তাহলে সত্যি কোনটা? সত্যি হল এই মুহূর্তটা, একমাত্র বর্তমানই বাস্তব।
একার্ট টোলের এই কথাটা ঠিক এই ব্যাপারটাই খুব সুন্দর করে বলে দেয়। তিনি বলছেন, গভীরভাবে উপলব্ধি করুন যে বর্তমান মুহূর্তটি আপনার কাছে থাকা একমাত্র সম্বল। তার মানে আসল জীবন, আসল শান্তি, সবকিছু সবকিছুই শুধু এই মুহূর্তটার মধ্যে আছে। এখন মনে হতে পারে এগুলো তো সব বড় বড় কথা, তত্ত্ব কথা, কিন্তু না, এটা শুধু থিওরি নয়। বর্তমানে ফিরে আসার জন্য কিছু খুব সহজ আর কাজের উপায়ও আছে। চলুন দেখে নেওয়া যাক সেই টুলকিটটা যেটা আমাদের সাহায্য করতে পারে। এখানে দেখুন, চারটে খুব সহজ স্টেপ আছে। প্রথমটা হলো নিজের চিন্তাগুলোকে দূর থেকে দেখা, ঠিক যেমন আকাশের মেঘ ভেসে যায়, কোনো রকম বিচার না করে। দুই নম্বর, মনোযোগটা মাথা থেকে সরিয়ে নিজের শরীরের ভেতরের প্রাণশক্তিটা অনুভব করা। তিন, সারাদিনের কাজের ফাঁকে ইচ্ছে করে ছোট ছোট বিরতি নেওয়া, শুধু বর্তমানে ফিরে আসার জন্য। আর চার নম্বরটা খুব কাজের, যখনই খুব স্ট্রেস লাগবে নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, এই ঠিক এই সেকেন্ডে আমার আসল সমস্যাটা কি? আর যখন আমরা এইভাবে বর্তমানে থাকার অভ্যাসটা করতে শুরু করি, তখন দেখবেন জীবনের চ্যালেঞ্জগুলোকে দেখার ভঙ্গিটাই বদলে গেছে। আমরা তখন আর বাস্তবতার সাথে যুদ্ধ করি না, সেটাকে প্রতিরোধ করি না। আর এই প্রতিরোধ থেকে মুক্ত হওয়াই কিন্তু ভেতরের শান্তি পাওয়ার শেষ ধাপ। টুলে এখানে একটা দারুণ কনসেপ্টের কথা বলেছেন, যেটাকে তিনি বলছেন পেইন বডি বা ব্যথার শরীর। এটা কি? এটা হলো আমাদের অতীতে জমে থাকা সব ইমোশনাল কষ্ট। যখনই আমরা কোনো স্ট্রেস, রাগ বা ঝগড়ার মধ্যে পড়ি, তখনই এই পেইন বডিটা জেগে ওঠে। মজার ব্যাপার হলো, এর সাথে লড়াই করে লাভ নেই, বরং এটাকে শুধু সচেতনভাবে দেখলেই এর শক্তি কমে আসে। তাহলে পথটা কি? পথটা হলো মেনে নেওয়ার, মানে যা হচ্ছে তার সাথে ফাইট না করা। এর জন্য তিনটে ধাপ আছে। প্রথমত, অ্যাকসেপ্ট বা গ্রহণ করা, মানে বর্তমান মুহূর্তটা ঠিক যেমন, কোনো প্রতিরোধ ছাড়া সেটাকে মেনে নেওয়া। দ্বিতীয়ত, আন্ডারস্ট্যান্ড বা বোঝা, ইগোর চশমাটা খুলে পরিস্থিতিটাকে ঠিক যেমন তেমনভাবে দেখা। আর সবশেষে ট্রান্সফর্ম বা রূপান্তর। তখন আমরা আর রিয়্যাক্ট করি না, বরং শান্ত থেকে বুদ্ধি দিয়ে কাজ করি। তার মানে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? আসল শক্তি কিন্তু বাইরের পরিস্থিতি কন্ট্রোল করায় নেই, আছে আমাদের ভেতরের অবস্থাকে সামলানোর মধ্যে। মুক্তি মানে জীবনটাকে বদলে ফেলা নয়, মুক্তি মানে হল এই মুহূর্তটার সাথে নিজের সম্পর্কটাকে বদলে ফেলা। তো আজকের মতো আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, একটু ভেবে দেখবেন, আজকের এই সারাদিনের ব্যস্ততার মধ্যে কোথায় এক মুহূর্তের জন্য একটু থামা যেতে পারে, কোথায় খুঁজে পাওয়া যেতে পারে একটুখানি নিস্তব্ধতা। এই ধরনের আলোচনা আরও শোনার জন্য প্লিজ Easy Learning subscribe করুন।